আমাদের দ্বিতীয় হাফ টাইম ফাইনাল ম্যাচ, Nabachandrapur তিন তেহট্ট শিবশঙ্কর জিরো। দেখা যাক হাফ টাইমে কি হয় এবার। আবার একটি সুযোগ, সেখান থেকে ফরেনার, খুব সুন্দর খেলা করছে আমাদের সেই নাজিয়া।
খেল খেল ওই খেল।
রোহিত, রোহিত থেকে back pass, goalkeeper back pass Ashis, এখান থেকে সবুজ, আর একটি সুযোগ, কো লাভলি বল ধরিয়ে আরেকটি সুযোগ রান দিচ্ছে।
কিপার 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 কিপার।
বল নামে খেলছে আমাদের সেই নবচন্দ্র প্লেয়ার, এখনো বল পায়নি, তেহট্ট শিবশঙ্কর পায়। সুন্দর খেলা হচ্ছে ভাই, যদি খেলা দেখে প্রশংসা লাগে একটা সাবস্ক্রাইব তো বানতে হয় इसके लिए।
পায়ে রাখ, পায়ে রাখ।
সে আমাদের ফরেনার,
ওকে মাঝে খেলা, মাঝে খেলা। ওই রোহিত রোহিত রোহিত
এখান থেকে গোলকিপার ব্যাক পাস,
খেলা দে, বল দে, বল দে।
শিবশঙ্কর সব হয়ে পেছিয়ে গেছে, দেখা যাক। গোলকিপার ব্যাক পাস, সেখান থেকে সবুজ, সবুজের ভাই বল, এখান থেকে ব্যাক পাস রোহিত, রোহিত থেকে গোলকিপার, গোলকিপার আবার সেই রোহিত শর্মা।
বল দিবি না পনেরো মিনিট। ওই ওই মাঝে খেল, মাঝে খেল।
খেলা চলছে,
না বল দিবি না, যা যা।
আরেকটি সুযোগ, দেখা যাক গোল হবে কিনা।
হ্যাংলো হ্যাংলো।
শুটিং, ও গোল করেছে ভাই, হ্যাটট্রিক। সে আমাদের দশ নম্বর, তিন তিনটে একাই গোল করেছে। রাইট, এইমাত্র নবচন্দ্রপুর চার গোলে এগিয়ে গেল, তেহট্ট শিবশঙ্কর জিরো, চার শূন্য গোলে পিছিয়ে আছে তেহট্ট শিবশঙ্কর।
আরে খেলতে দে না, বাল করছে। এই ম্যান ধর, এই ম্যান আয়। ম্যান যা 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 যা, ছাড়বি না, যা।
সেই নাইজার দল হয়ে যাচ্ছে, দেখা যাক। চার শূন্য গোলে পিছিয়ে আছে সেই দুই নম্বর নাইজারকে দেখাচ্ছে স্কেল। আরেকটি সুযোগ আছে নবচন্দ্রপুর ভাই, ব্যাক পাস গোলকিপার,
ধরে রাখ, এই ধরে রাখ।
সেখান থেকে ব্যাক পাস আরও আশিস, সেখান থেকে আউট।
ইউটিউবার হয়েছে, কষ্ট তো করতে হবে না।
তাই তো রে। তো শিবশঙ্কর একটি আউট ছিল কিন্তু, ও ভাই শিবশঙ্কর আরেকটি সুযোগ আছে নবচন্দ্র ভাই বল, আরেকটি সুযোগ, দেখা যাক গোল কি করবে। আরেকটি সুযোগ থেকে ডিফেন্স ঘুরিয়ে দিল বল। নাইজার ব্যাক পাস আশিস, আশিস থেকে রোহিত, রোহিত থেকে ব্যাক পাস গোলকিপার। চলছে আমাদের নবচন্দ্রপুরের খেলা।
একে দে না, একে দে ভাই, ভাই একে দে না বলটা।
রোহিত, রোহিত থেকে আশিস, আশিস ভাই বল, সেখান থেকে ব্যাক পাস সবুজ, সবুজ থেকে আবার আশিস, সেখান থেকে ব্যাক পাস আবার রোহিত, সেই নাজার। খেলা চলছে আমাদের ফাইনাল ম্যাচের দ্বিতীয় হাফ টাইম। সে তার বিরতি আছে তেহট্ট শিবশঙ্কর, তারা কিন্তু এখন একটি গোল করতে পারেনি। ওকে বললে দরকার নেই, ও এক্সট্রা থাক দাঁড়িয়ে। কিন্তু সবুজ, সবুজ থেকে আবার একটা আক্রমণ নিচ্ছে, এখান থেকে আবার ব্যাক পাস। ফাইনাল কাছে যে দ্বিতীয় হাফ টাইম। আশিস, চলছে আবার আক্রমণের দিকে, সেখান থেকে সবুজ, সবুজ থেকে আবার ব্যাক পাস রোহিত, রোহিত থেকে গোলকিপার, সেখান থেকে আবার আশিস, সেখান থেকে রোহিত, রোহিত থেকে সবুজ, সবুজ থেকে আক্রমণে দেখা যাক, লং পাস, আবার আবার সেই নবচন্দ্র বল, আক্রমণের দিকে যাচ্ছে দশ নম্বর,
ঢুক ঢুক না যা, ঢুক ঢুক।
দেখা যাক আরেকটি আক্রমণ।
এই হেংলুকে দে। এ বল হবে না, বল নিবে।
সবুজ, সবুজ থেকে হিংলু, হিংলু থেকে আবার সবুজ, সেখান থেকে আউট রোহিত। লক্ষ্যবস্তু শট পুরো বাইরে। তেহট্ট কৃষ্ণনগর। সেখান থেকে নাইজার, সেখান থেকে আবার প্রাণ, সবুজ, সবুজ থেকে দশ নম্বর আবার একটা সুযোগ, দেখা যাক গোল কি হবে।
যা না যা আগা।
সেখান থেকে সবুজ, সবুজ থেকে।